জন্য পুরো টোটো সমাজটাই খারাপ। কেন বলছি, মানে ওরা না দেখবে সাইড, না দেখবে কিছু, বাসি টাসি দিবে না, ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছু করবে না, ডাইরেক্ট বাপের রাস্তা ঘুরায় দেয়। এটাই ওদের হচ্ছে, ওদের তো কোনো লাইসেন্স লাগে না।
ভাইলোক ভাইকে বলেছি একটু রেস্টুরেন্ট দেখতে, যে ক্যাফে ট্যাফে দেখতে, চাটা ইটি খাবো। তা ভাই কি বলবো, গাজল আর একটু পরে ঢুকবো, ইটাহার থেকে গাজলে ঢুকাই দিয়েছে।
কাছে বলছে যে গালিটা দেওয়া ঠিক না, কিছু ভদ্রভাবে বললেই হতো। না ভাই, আমার সামনে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, মানে একটুর জন্য আমার দুর্ঘটনা হয়ে যেত, ওর জন্য আমি পুরো ফাড়িয়ে দিচ্ছি।
right করতে করতে চলে আসছি I love Itahar, এই যে দেখতেই পারছো I love Itahar.
Blog নিয়ে চলে আসছি। আর নেক্সট ব্লগে আজকে বলতে পারো আমাদের ফেমাস জায়গায় চলে আসছি, দেখতেই পারছো এই যে হচ্ছে আমাদের ফেমাস গাজল টোল প্লাজা বলতে পারো। কেননা এখানে আমি বহুদিন পরে আসলাম, কেননা বহুদিন এখানে আসা হয় না সেরকম। মাস খানিকটা ধরে খালি বৃষ্টি হচ্ছে, না বাড়ি থেকে ঠিকঠাক বেরোতে পারছি, ঠিকঠাক বেরোতে পারলে ভিজে টিজে বাড়ি একদম ঢুকছি। ওর জন্য আজকে নর্মাল গেট আপে চলে আসছি। মেঘলা ওয়েদার দেখতেই পারছো, মেঘলা ওয়েদার, কিন্তু তাও ভাই গরম নেক্সট লেভেল। আর একটা কথা ভাই, আমি তো ইনস্টাগ্রামে কম বেশি একটু অ্যাক্টিভ হয়েছি, আর ভালোই তোমরা সাপোর্ট করছো ইনস্টাগ্রামে। কিন্তু দেখো ভাই, যেটা তোমরা মানে হাতের পাঁচটা আঙুল সমান না, যেরকম সবাই মানে ভালো কমেন্ট করছে এবং কিছু লোক খারাপ কমেন্ট করছে, কিছু লোক খারাপ কমেন্ট করছে। কেন বলছি কেন বলছি ভাই, আর তোমরা জানোই আমার ইউটিউবে যারা প্রথম থেকে দেখছো তারাই জানো যে আমার সামনে কিছু যদি খারাপ হয় তাকে আমি ডাইরেক্ট ই করে দিই, মানে ক্যামেরা ট্যামেরা বন্ধ করে তারপরে ওকে যে ই দেবো, ভদ্র ভাষায় কটা কথা বলবো সেটা না ভাই, আমি যা হবে তোমাদের সামনে বলবো, আর আমি সামনেই বলতে ভালোবাসি ভাই। ওর জন্য এরা এর কেন বলছি, এর আগে টোটোওয়ালাদের জন্য আমার অনেক টাকা চুনা লেগেছে, ওর জন্য টোটোওয়ালাদের উপর আমার প্রচুর রাগ। আর আমিও নিজেও একটা টোটোওয়ালা, আগে বলতে পারো আমি নিজেও টোটো চালাই এবং এখনও চালাই আমি টোটো, কিন্তু মানে কি বলবো, কিছু কিছু টোটোওয়ালাদের জন্য পুরো টোটো সমাজটাই খারাপ। কেন বলছি, মানে ওরা না দেখবে সাইড, না দেখবে কিছু, বাসি টাসি দিবে না, ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছু করবে না, ডাইরেক্ট বাপের রাস্তা ঘুরায় দেয়। এটাই ওদের হচ্ছে, ওদের তো কোনো লাইসেন্স লাগে না। আর ভাই যারা এখনও ওই ভিডিওটা দেখোনি আমার এই ইনস্টাগ্রামে যে দেখতে পারো, প্রচুর সাড়ে পা সাড়ে পাঁচ হাজার চলে গেছে তোমরা যাই দেখতে পারো। আর কমেন্টগুলো পড়বে ভাই, নেক্সট লেভেল তোমরা কমেন্ট করছো। আর যারা এখনও করোনি তারাও যে করো, নেক্সট কমেন্ট পড়ে ভাই কি বলবো, মন থেকে এতটা আনন্দ লাগে ভাই, মানে কি বলবো, যেরকম হাতের পাঁচটা আঙুল তো সমান না ভাই, ওরকম কিছু কিছু লোক আছে বলছে যে গালিটা দেওয়া ঠিক না, কিছু ভদ্রভাবে বললেই হতো। না ভাই, আমার সামনে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, মানে একটুর জন্য আমার দুর্ঘটনা হয়ে যেত, ওর জন্য আমি পুরো ফাড়িয়ে দিচ্ছি।
মুখস্থ করে এনেছো নাকি?
না
পাছারে পাছারে।
না, নাচো নাচো, আজকাল তো এ গাজল এখানে ভাই ভাই করতো
এখানে এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা মানে এইখানে না, ওই জায়গাটা, ওই জায়গাটাতে শুধু এটাই হবে, পাছারে পাছারে পাছারে।
হুম ওই জায়গাটা এরকম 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 ভাই কি বলবো, পুরো চাপড়ি হয়ে গেছে। চাপড়িরা সবাই এসে রিল টিল বানাচ্ছে, নেক্সট লেভেল। হ্যাঁ, কিছু কিছু ভালো ক্রিয়েটাররাও আসছে, ভদ্র যারা তারাও আসছে ভাই, কেননা সবাই তো সমান না। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি মোটো ব্লগিং সেট হবে। চলো ভাই। গাজল টোল ট্যাক্স আলাদা একটা সৌন্দর্য আছে গাজল টোল, কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখছো। আর এইদিকে চেক করো ভাই লোক, আমাদের গাজলের ফ্লাইওভারের সৌন্দর্য নেক্সট লেভেল সুন্দর, কেননা এতটা সুন্দর কি বলবো ভাই, নেক্সট লেভেল নেক্সট লেভেল। আর জায়গায় জায়গায় কিছু খারাপ আছে, সেগুলো রিপেয়ারিং হয়ে গেছে বলতে পারো, কেননা যে বৃষ্টি হচ্ছে একটু রাস্তা গর্ত ফর্ত হয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের প্রিয় গাজল শহর বলতে পারো। সামনের ভিউটা চেক করো বস, সামনের ভিউটা এত সুন্দর লাগছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো সামনের ভিউটা চেক করো ভাই, অনেক দিন মিস করছিলাম বলতে পারো, এতদিন এইদিকে আসা হয় না, কেননা যে বৃষ্টি হচ্ছে ভাই এখন, মানে এই রোদ্দুর এই বৃষ্টি। আর যেই কয়দিন ভাই ব্লগ করতে বেরোচ্ছি সেই কয়দিন একদম বাড়ি ভিজে পুড়ে ঢুকতে হচ্ছে একদম বলতে পারো, ভিজে ভিজে ভাই ঠান্ডা জ্বর মাথা ব্যথা শুরু হয়ে হয়ে যায়। একটু ওষুধ খাই আবার ভালো হয়, আবার বেরোই ব্লগ করতে, আবার বৃষ্টি নামে আবার ভিজি, তাও ভাই ব্লগ বানানো থামবে না। আর এইদিকে দেখছো ভিউটা, ভিউটা চেক করো ভাই, ভিউ। আর এইদিকে বলতে পারো টাটা স্টিল টাকায় ছিল। আর এইদিকে দেখছো কিরম বৃষ্টি হচ্ছে, যে এই সব জায়গায় এরকম জল ভরে মানে টুপু টুপু হয়েছে, এই দেখো কত জল। আর আজকে দুই ভাই চলছি, কোনো ঠিকানা নেই, আমরা কত দূর যাব কেননা বলতে পারছি না। সামনে আছে একে ভাই।
হ্যাঁ ভাই, তিনটা বন্ধু একটা bike এ দেখছো, কিন্তু এগুলো একটা আলাদাই মজা। কিন্তু হাইওয়েতে এরকম দাবড়াচ্ছে ভাই, একটা আলাদাই। Malda থেকে শিলিগুড়ি যাওয়ার পথে বলতে পারো রাস্তায় ফুল সিকিউরিটি, মানে পুলিশ না থাক বা এই থাক, সিসি ক্যামেরা ভাই প্রত্যেকটা ইসে আছে, মানে এক দুই কিলোমিটার পর পরই মানে সিসি ক্যামেরা বসানো আছে, কোনো ই নিয়ে বলে কোনো কথা নেই, সেফটি নিয়ে বস, সেফটি ফুল দাবাকে। রাইড করতে করতে আজকে কত দূর যাব ঠিক নেই, মানে বলতে পারছি না আজকে কত দূর যেয়ে ঠেকবো। মানে চলছি তো চলছি, দাঁড়াচ্ছি, মানে রাস্তায় দাঁড়াচ্ছি, বসছি, ঘুরি, ছবি তুলছি, ভিডিও বানাচ্ছি, তারপর আবার গাড়ি চালাচ্ছি, এই ফিলেই চলছে ভাই। আজকে কোনো ঠিক ঠিকানা নেই কত দূর যাব না যাব বা কোথায় দিয়ে যে ব্যাক করবো। এখন বর্তমানে প্ল্যান যে কোথাও একটা দোকান দেখবো রাস্তার পাশে, সেখানে দাঁড়াবো একটু। চলছি তো চলছি, আজকে বলতে পারো রাইডের আসল এনজয় বা মজা করছি, মানে ব্লগ করছি, দাঁড়াচ্ছি, ছবি তুলছি, বলতে পারো সব। আর এইদিকে ভাই দেখছো কোথা থেকে কিভাবে চলে আসছে, মানে আজকে কোনো ই নেই, তাড়াহুড়ো নেই, চলছি, ব্লগ করছি, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ছবি তুলছি। রাইড করতে করতে চলে আসছি I love Itahar, এই যে দেখতেই পারছো I love Itahar. তাহলে ভাই এখানে টাইম মানে ভালো একটা বিরিয়ানি টিরিয়ানি তো খাবো না ভাই, একটু চাটা মানে ক্যাফে, ভাইকে বলছি একটা ক্যাফে ট্যাফে খোঁজো লোকেশনে, ওর জন্যই ভাইকে তো দায়িত্ব দেওয়া হয়েছে।
তাহলে ভাই বেরিয়ে গেলাম। বলতে পারো এটার একটা ভালোই একটা স্ট্যান্ড জায়গা, ভিড়ভাড় এলাকা, প্রচুর ভিড়। আমি যেই কয়বার আসছি এইদিকে ইটাহার বলতে পারো প্রচুর ভিড় টিড় থাকে ইটাহারের সাইডে। ভাই ভাইকে বলেছি একটু রেস্টুরেন্ট দেখতে, যে ক্যাফে ট্যাফে দেখতে, চাটা ইটি খাবো। তা ভাই কি বলবো, গাজল আর একটু পরে ঢুকবো, ইটাহার থেকে গাজলে ঢুকাই দিয়েছে, তাও ক্যাফে লোকেশনে কি দেখছে না দেখছে।
আরে ভালো খুঁজতে খুঁজতে ভালো হয়েছে।
ভালো খুঁজতে খুঁজতে ভাই, ভালো খুঁজতে খুঁজতে বলতে পারো আর একটু কিছুক্ষণের ভিতরে আমরা গাজল ঢুকে যাব বলতে পারো। মানে কি আর বলবো ভাই, মানে লোকেশনে কি দেখছে না দেখছে। চলো সামনে একটা ক্যাফে আছে ভালো, ওখান থেকে চাটা খাবো। আমি বলি ঠিক আছে চলো রিটার্ন করি। রিটার্ন যে এমন রিটার্ন করেছি ভাই, আর একটু পরেই গাজল ঢুকবো বলতে পারো। ভাই লরি তো যখন রাস্তা দিয়ে চলে তখন ভাল লাগে, যখন দাঁড়িয়ে থাকি তখন লরিগুলো যায় তখন দেখতে ভাল লাগে। আর এই যে এরকম চালানোর সময় পাশ দিয়ে যদি লরি থাকে গাড় ফেটে যায় ভাই। আমাদের প্রিয় গাজল শহরে চলে আসছি, আর আসছে মাত্রই টোটোর উৎপাত শুরু, দেখেছো? বাসকে সাইড দিচ্ছে না, আর বাস দিচ্ছে আমাদের চাপিয়ে। এরকম করলে হবে না। ওই দাঁড়া।